Idea video অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আশা করি গত সপ্তাহের তিন রঙা স্যান্ডউইচ এই বিষয়ে ভিডিওটিতে দেওয়া তথ্য এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এই বিষয়ে নিজেদের দলে আলোচনা করে এই কার্যকলাপটি শিশুদের সাথে অবশ্যই করেছেন। আপনাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েরা এক লাইনে দাঁড়াবেন। তাদের সামনে একটি টাওয়ারের আকারে কাগজের গ্লাস বা কাপ রাখা থাকবে। লিডার মা 1 2 3 বললে প্রত্যেক মাকে একটি একটি করে গ্লাস বা কাপ তুলে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে একটি নতুন টাওয়ার তৈরি করতে হবে। যে মা সবথেকে আগে সঠিকভাবে টাওয়ারটি তৈরি করবেন তিনি জয়ী হবেন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আমাদের পৃথিবী রঙে পরিপূর্ণ। রং ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। আমরা শিশুদের রঙের পরিচয় চারপাশে পাওয়া রঙিন জিনিসের সাহায্যে করাতে পারি। আসুন এই ভিডিওটির সাহায্যে আমরা কি করতে পারি তা বুঝে নিই।
লাল, হলুদ, সবুজ, এটা নীল, আর এটা কালো।
লাল, হলুদ, সবুজ, নীল, কালো।
কালো রঙের কি কি হয় বল দেখি? তোর চুল কালো, টি শার্টের রঙও কালো। এবার তাহলে তোর বলার পালা।
লাল, হলুদ, এই হলো সবুজ, নীল, কালো।
বল দেখি হলুদ রংটা কোথায় দেখা যাচ্ছে?
হলুদ।
আর কালোটা কোথায় দেখা?
এই তো।
আর লাল?
লাল।
আচ্ছা, এই ফুলগুলোর রং কি?
সাদা।
আর এই ফুলগুলোর রং?
লাল।
আর এই পাতাগুলোর রং কি বলতো?
সবুজ।
এই ভিডিওটি দেখে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন সকল মায়েরা দলে আলোচনা করুন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বাড়িতে মজাদার খেলা 1, শিশুকে বিভিন্ন বস্তুর বর্গীকরণ করতে শেখান, যেমন ফল, সবজি, ডাল, জামাকাপড়, বাসনপত্র ইত্যাদি। এবং খেলা 2, শিশুকে সাবধানে ক্রসিংয়ে নিয়ে যান। ট্রাফিক কার্যকলাপ, জেব্রা ক্রসিং ইত্যাদির নিরাপদ ব্যবহার করতে বলুন।
দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।